গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো এখন হচ্ছে আমি টিফিন খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি তখন থেকে আর ব্লগ করতে কেন পারিনি, মেয়ে পড়ছিল। তো যাই হোক, চলো এখন ব্লগটা শুরু করলাম, সবাই দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমাদের দাদাভাই বাজারে গেছে, বাজার থেকে চলে এসেছে, নিচে রয়েছে, বাজার টাজার আনছে। তো কি কি আনছে না আনছে, আর আজকে একটা মানে অনেক মাস পর আমার মানে খুব আমাদের ভালোবাসা বা খুব আমার আপনজন একজন আসছে, অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো চলো, তার জন্য একটু আজকের তাড়াহুড়ো আছে, একটু জোগাড়জাটি করবো, রান্নাবান্না করবো তাড়াতাড়ি করে, কেননা বেশিক্ষণ থাকবেন না। তো যাই হোক, চলো দেখতে থাকো। আর আমার মানে আমার মা একদম রেডি সেডি হয়ে বসে আছে। তার মানে খুবই একটা মানে গুরুজন আসছেন আর কি। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ব্লগটা আজকে খুব ভালো লাগবে।
তো চলো, মাছ টাছ নিয়ে এসেছে ধুয়ে ধায়ে, আমি এই যে মাখতে আরম্ভ করে দিয়েছি। মনে পড়েছে তখন ক্যামেরাটাই তো অন করিনি। তো এখানে আজকে ইলিশ মাছ ভাপা করব। তো এখানে আমি, তোমরা তো জানো অনেকেই, আমি এরকমভাবেই মেখে কড়াইতে বসিয়ে দিই, মানে টিফিন বক্সে দিয়ে ভাতের ওপর বসাই না আমি। মানে আমার কাছে মেন কথা হচ্ছে আমার কাছে টিফিন বক্স নেই ওরকমভাবে যে আমি ভাতের মধ্যে দিয়ে করবো, কোনোদিনও করিনি, তো ভয় লাগে। তো যাই হোক, এখানে সুন্দর করে মাখিয়ে নিয়েছি, নিয়ে এবার আমি বসিয়ে দেবো হচ্ছে গ্যাসের ওপরে। আর একটা আজকের অনেক কিছুই করব। তো দেখো এখানে ইলিশ মাছটা বসিয়ে দিলাম, আর এদিকে আমি পাবদা মাছটা নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এদিকে তেল আমার গরম হয়ে এসছে প্রায়, তো তেলটা গরম হয়ে গেলে মাছ কটা ভেজে নেবো। আজকে প্রচুর তাড়া, তোমাদেরকে বললাম। আর <clears throat> মানে উনি এসেই গেছেন প্রায় অর্ধেক রাস্তায়। তো এখানে দেখো আমার এদিকে ইলিশ মাছ প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর আমি বসিয়ে দিয়েছি একটু মুসুর ডাল সিদ্ধ করতে। তো এদিকে আমার মাছ ভাজাও কমপ্লিট। আর আজকে কি কি করব সব কিছুই তোমাদেরকে অবশ্যই দেখাবো বা দেখাই। তো চলো, ওদিকে আমি ডাল বসিয়েছি, কেননা তোমাদের দাদাভাই তো খাবে না এই মাছ দুটো, তো সেই জন্য ওর জন্য একটু ডাল করব। আর কি কি করব দেখা যাক, এখন টাইমের মধ্যে কতটুকুন আমি করতে পারি আমি এখন জানি না। তো চলো এখন মাছটা ভেজে নিয়ে আমি তারপরে এটাকেও আমি সর্ষে দিয়েই করব একই রকমভাবে। তো ওদিকে আমার ইলিশ মাছ কমপ্লিট হয়ে গেছে, আমি এবার এটাকে চাপা দিয়ে রেখে দেবো, দিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো। আর এদিকে আমার মাছ ভাজা তো প্রায় কমপ্লিট। আমি এদিকে পেঁয়াজ, লঙ্কা, টমেটো সব কিছু দিয়ে সুন্দরভাবে আমি এখন এটাকে ভাজা ভাজা করে নেব। নেওয়ার পরে সর্ষে দিয়ে এটাকেও একই রকমভাবেই করব। তো ভেবেছিলাম পেঁয়াজটা পেস্ট করেই দেবো, তো ভাবলাম যে না থাক, এরকমভাবেই করি, সব কিছু পেস্ট করেই সব সময় করি, আমি এরকমভাবে করব না আজকে।
তো যাই হোক, এর মধ্যে একটু নুন হলুদ আর সেরকম কিছুই এর মধ্যে দেব না, তো এইটুখানিই দেব। আর এবারে দিয়ে দিয়েছিলাম সর্ষে বাটাটা। তো সর্ষে বাটাটা দিয়ে তারপরে আমি তাড়াতাড়ি করে আমি আজকে রান্না করছি, বিশ্বাস করো খুব প্রচণ্ডভাবে তাড়া ছিল। আমি যে আজকে কত তাড়াতাড়ি রান্না করে ফেলেছি তোমরা বিশ্বাস করবে না। তো যাই হোক, এখানে সর্ষেটা সুন্দরভাবে আমি কষে নিয়েছিলাম, নিয়ে এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। দিয়ে এবারে সুন্দরভাবে এটাকে আমি ফুটিয়ে নেব ঝোলটাকে। তো ঝোলটাকে ফোটানোর পরেই মাছটা দেবো আর কি। তাহলে চলো, রান্নাবান্না প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে। আর হ্যাঁ, ওদিকে ডালটা টমেটো দিয়ে আর পেঁয়াজ ফোড়ন দিয়ে ডালটা সোমবার দেব। আর করব হচ্ছে উচ্ছে কেটে নিয়েছি, এর মধ্যেই উচ্ছে আর একটু পটল, উচ্ছে আলু ভাজা করব আর পটল ভাজা করব ডাল দিয়ে খাবার জন্য। সেটা তোমাদের দাদাভাইও খাবে আর সবাই খাবে। তো যাই হোক, আজকে এই হচ্ছে রান্নাবান্না। তো এদিকে আমার ঝোল, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এদিকে ঝোলটাও ফুটে গেছিলো। তো প্রায় আমার সব কমপ্লিট হয়ে গেছে। আমি একটু সর্ষের তেল দিয়ে এটাকেও নামিয়ে নেব। তাহলে চলো একেবারে তোমাদের সঙ্গে খাবার টেবিলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সব কিছু তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিই। আর এদিকে আমার সবই মাছ ফাছ কমপ্লিট হয়ে গেছে। আর এইখানে হচ্ছে দেখো, তারপরে মাঝখানে অনেকটা গ্যাপে আমরা সবাই খুব গল্প করেছি, করে জেঠু আমরা সবাই, হ্যাঁ তোমাদেরকে বলি এবারে কে এসেছে, আমার জেঠু এসেছে। তো এখানে দেখো জেঠুর জন্য থালা সাজিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ এখানে দুরকম মাছ আছে, পটল ভাজা, উচ্ছে ভাজা আর ডাল। তো এটাই করেছি, আর সেরকম কিছু করতে পারিনি তাড়াহুড়োর মধ্যে এখন। তো তাড়াতাড়ি করে খাবার দিয়ে দেব। এখানে সবারই খাবার বেড়ে নিয়েছি, মা পরে খাবে, এখানে জেঠুর আর তোমাদের দাদাভাই আর মেয়ের। তো চলো পরে আবার
তো দুপুরবেলা এখন বাজে হচ্ছে 3টে। জেঠুদের তো খাওয়া হয়ে গেছে, জেঠুদেরকে অনেকক্ষণই খেতে দিয়ে দিয়েছি, তোমাদেরকে তো দেখালাম। তো এখন এবার আমি বসবো খেতে, আর সবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, মারও হয়ে গেছে। আর চলো এখন খাওয়া দাওয়া করি। তো কী কী রান্না হয়েছে তোমাদেরকে তো দেখিয়েছি, তো আর চলো আর একবার দেখিয়ে দিই কী কী হয়েছে। নিয়ে নিয়েছি উচ্ছে আলু ভাজা আর একটা পটল নিয়েছি। আর এখানে জেঠু ডাল খায়নি, মাছ দুটো দুটো করে দিয়েছিলাম, খায়নি, একটা একটা করে খেয়েছে। তো সেইগুলোই আমি খাবো। আর এখানে নিয়ে নিয়েছি ভাত, মা ওখানে খেয়ে দিয়ে এই কিছুক্ষণ আগে চলে গেছে। তো চলো এখন আমি খেয়ে নিই, খাওয়া দাওয়া করে তারপরে আবার আসছি। হ্যাঁ, তোমাদেরকে তো অবশ্যই আমার জেঠুকে দেখাবো। তো চলো আগে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। তোমরা দুপুরবেলা কী খাওয়া দাওয়া করো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আজকের মানে সকালটা একদমই অন্যরকম গেছে। তো যাই হোক, সকালবেলা উঠেই মানে শুনলাম, আমি যখন টিফিন বানাচ্ছি তখনই শুনলাম যে জেঠু আসছে। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই।
ডাল দিয়ে উচ্ছে ভাজাটা খেতে খুব ভালো লাগে।
তো রোজগারের মতন খাওয়া দাওয়া দিয়েই তোমাদের সঙ্গে ব্লগটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, শেয়ার করে দেবে, আর কমেন্টে জানিয়ে যাবে কেমন লাগলো। তো আমার জেঠুকে অবশ্যই তোমাদের লাস্টে দেখাচ্ছি, এখন নয়, এখন আমি খাওয়া দাওয়া করে নিই। তোমাদেরকে তো বললামই একটু গল্প করব খাওয়া দাওয়ার পরে, তারপরে যাওয়ার সময় অবশ্যই তোমাদের সঙ্গে একটুখানি আমার জেঠুকে দেখাবো। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা ভালো লাগলে অবশ্যই কী করতে হবে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে হবে।
জানি না তরকারিগুলো কেমন হয়েছে, তাড়াতাড়ি করে করেছি।
তো চলো টাটা। এখনও কিন্তু যেও না, পুরো ব্লগটা দেখবে কিন্তু অবশ্যই, দেখতে থাকো। ঠিক।
আমার বাবা জেঠুদের মধ্যে এখন এই জেঠুটা, আরও দুটো কাকা রয়েছে, তাছাড়া আর বড়রা আমাদের কেউ নেই। তিনটে জেঠু, আমার বাবা তো অনেক ছোটোবেলাতেই মারা গেছে। আর তিনটে জেঠুও, একটা জেঠুকে তো আমি দেখিনি, আমার বড় জেঠুকে। তো এই জেঠুটা একটু আসে, আর দুটো, একটা কাকা তো একদম হাঁটতে পারে না, একটা কাকা ওরকমই অনেক বয়স হয়ে গেছে সবার। তো এই জেঠুটা একটু আসে, এটাই ভালো লাগে। বড় জেঠু ছিল, মানে সেও ওরকম আসতো, উনিও খুব আসতো আমার বাড়িতে, যখনও এদিকে আসতো বা এমনি সময় হলেও আসতো। মানে এইসব মানুষদের না, আর ওই জেঠুটা আমার, মানে আমার কন্যাদানও ওই জেঠুটাই করেছিলেন। মানুষ এই আছে সে, মানে আজ আছে কাল নেই, জানো তো। যাক, ভালোবেসে মনে করে আমার কাছে আসে, এটাই আমার কাছে অনেক পাওনা, জানো তো, সত্যি কথা।
ভালো হয়েছে। আমি ভাবছিলাম নুন টুন কী হবে জানি না, যেটুকু খেতে উঠে গেছে চুপচাপ। ভালোই হয়েছে, খারাপ হয়নি। ঠিক আছে তাহলে দেখেছো তো, এই দেখো পেট ভরেনি, যা। লাস্টে প্রথমে খেয়ে নেবে, নিলেই এরকম করবো। এই দাদু জল খাবি কি দেখ না রে মামা, একটা বোতল ভর না, একটা বোতল ভরে দে। খাবে না। চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, একে নিয়ে আবার পড়তে যেতে হবে। কালকের থেকে ম্যাডামের পরীক্ষা, ম্যাডামের কোনো মানে ইয়ে নেই। কি কি বললি বল?
কিছু বলেছি, তুমি বলো।
কাকে বলছিস তুমি ওখানে?
এই হচ্ছে আমার জেঠু, আমার মেয়ে একটু প্রণাম করে নিয়েছে আর আমি তারপরে ক্যামেরাটা অন করেছি। আজকে আমার বাবা যদি বেঁচে থাকতো সেম এইরকমই হতো। আমার বাবাও বয়স হয়ে গেলে, আমার জেঠু এত রোগা ছিল না, এখন হয়ে গেছে রোগা। তো আমি মেয়েকে বললাম একটু ফটো তুলে দিই, এখন দাদু তো নেই, এটাই তোর দাদু। তো চলো, কেমন লাগলো ব্লগটায় অবশ্যই কমেন্টে জানিও। টাটা।